ভাই আজব এক ফ্যান নিয়ে আসছি, যেটা কিনা শীতকালে দিবে গরম বাতাস, গরমকালে দিবে ঠান্ডা বাতাস।
কি বলেন?
জি ভাই, শুনতে অবাক লাগতেছে ভাই।
অবশ্যই।
এই যে দেখেন, খেয়াল করেন ভাই, একেবারে আট আটটা ডানা মেলে ফেললো ভাই,
আচ্ছা, একদম আট পাখার ফ্যান।
আট পাকার ফ্যান, তাও আবার লাইফ টাইম প্রোডাক্ট ভাই। এক প্রজন্ম কিনে দিয়ে যাবে, কয়েক প্রজন্ম ইউজ করে যাবে। পুরোটা দেখেন একদম ডায়মন্ড ক্রিস্টালকে একবার জল জল করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর স্পিড থাকবে এক থেকে ছয় পর্যন্ত। আপনার টাইম সেভার অপশন আছে, পাঁচ বছরের পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ভাই, রিমোট দিয়েও কন্ট্রোল হবে।
এই যে রিমোটের মাধ্যমে আপনার অন অফ, স্পিড কম বেশি সবকিছু করা যাবে। দেখেন আপনার লাইটের কালারটাও কিন্তু চেঞ্জ করা যায়।
অসাধারণ। ওরে দেখেন, মানে ক্লিকে ক্লিকে কালার চেঞ্জ।
জি, এটা রিভার্স অপশন আছে। এখন যে ইয়ে করতেছে, এটা আপনার ঠিক উল্টা করলে তখন আপনার রুমটাকে আপনার গরম করে নেবে একবারে।
মানে এই শীতে ব্যবহার করা যাবে এই ফ্যান।
হ্যাঁ অবশ্যই শীতেও ব্যবহার করা যাবে ফ্যান।
এই যে দেখেন চমৎকার একটা ফ্যান, দুই দিকেই কিন্তু ঘুরবে, গরমে ঠান্ডা বাতাস, ঠান্ডায় গরম বাতাস।
জি অবশ্যই
আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল পাকিস্তানি ফ্যান?
ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি, এটা অরিজিনাল মালয়েশিয়ান ফ্যান। ঝাড়বাতি প্লাস ফ্যান একসাথে পাবেন ভাই,
আচ্ছা, ঝাড়বাতি প্লাস ফ্যান কিন্তু যারা একসাথে নিতে চান, মানে দুইটা আলাদা আলাদা কেনার দরকার নেই এখন আর।
কর্নার কোনো দরকার নেই আর
অসাধারণ ভাই, দাম থাকবে কত এটার?
ভাই। এটা রেগুলার প্রাইস আঠাশ হাজার পাঁচশো, অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
সারা বাংলাদেশটা অবশ্যই নেওয়া যাবে। আপনি দেখে শুনে বুঝে পেমেন্ট করে রাখতে পারেন প্রোডাক্টটা।